তাওবার এই তিনটা অর্থ যদি আমরা দেখি, এক নম্বর হলো কি হওয়া? ফিরে আসা। তাওবার অর্থ কি? মানে আমরা যেই নাফরমানির মধ্যে ছিলাম এটার থেকে ফিরে আসলাম, এটার নাম তাওবা। এটার নাম কি? তাওবা। দুই নম্বর লজ্জিত হওয়া। যেই নাফরমানি আমরা করছি, যেই গুনাহটা করছি, এই গুনাহের থেকে লজ্জিত হওয়া, এটার নাম কি? তাওবা। তিন নম্বর ভিতরে অনুশোচনা পয়দা হওয়া, অর্থাৎ আহা কি একটা নাফরমানির মধ্যে আমি আছি, এটা আর করা যাবে না, সামনে থেকে আর করব না। এই তিনটা জিনিসের নাম হলো তাওবা। এই তিনটা জিনিসের নাম কি? তাওবা। আরেকটা হলো নাফরমানিটা যদি বান্দার হকের সাথে সংশ্লিষ্ট হয়, অর্থাৎ কোন মানুষের টাকা অন্যায়ভাবে আমি আত্মসাৎ করছি, কোন মানুষের ইজ্জত আবরু আর সম্মান নিয়ে ছিনিমিনি খেলছি, কোন মানুষের গীবত করছি, তাহলে তাওবার শর্ত হলো চারটা। চতুর্থ নম্বরটা কি? সেটা হলো যার টাকা অন্যায়ভাবে আমি গ্রাস করছি তার টাকাটা বুঝাইয়া দেওয়া, যার গীবত আমি করছি তার কাছ থেকে ক্ষমা নিয়ে নেওয়া, যার শ্লীলতাহানি আমি করছি তার কাছ থেকে মাফি নিয়ে নেওয়া। এই হচ্ছে তাওবার মোট চারটা শর্ত। এই চারটা শর্ত মেনে কেউ যদি তাওবা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের সব গুনাহ মাফ করে দেন।